এই যে রথের মেলাতে ঘুরে ঘুরে কিন্তু অনেক গজা খাওয়া আছে, এবার ঘরে বানাইবো। চলো দেখিয়ে দেবো কীরকম বানাইতে হয়। একদম সহজ করে দেখিয়েছি, তো মানে সকল বানাইতে পারবো। আর ঘরে মোটামুটি যে ময়দাটা পড়েছে সব ময়দাটা হলেই হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না। চলো তাহলে রেসিপিটা শুরু করে দিই। তো এখানটা কী করছি, আমি এক কাপের মতো ময়দা লিছি, একটু বেশি করে লিছি, দেখো একদম ভরে ভরে লিছি। লিবার পর এটাকে আমি চালিয়ে নেবো। তো বর্ষাকাল পড়েছে না, যার কারণে ময়দাগুলো একটু কী বলবো একটু দলা পাকিয়েছে, তো ওটাকে ভাঙিয়ে নিতে হবে, সেই জন্য একটু চালিয়ে নিতে হবে। চালিয়ে নিচ্ছি। তো এই তো মানে ঘি দিতে পারো, তো আজকে আমি একদম তেল দিয়ে কাজটা করবো। তো লবণটা দেওয়ার পর তিন থেকে চার চামচের মতো তেলটাকে দেবো। তেলটাকে একটু বেশি করে দিতে হবে, এতে করে কিন্তু বেশ মুচমুচে হবে। তো তো মানে আশা করি বুঝতে পারো। তো এটা একটু মাখিয়ে দিতে হবে ভালো করে। দেখো মাখার পর কীরকম একটা ভিজা ভিজা লাগবে, তো এক জায়গায় ডেলা পাকিয়ে তো তোমার বুঝতে পারবো, তো এরকম হবে জিনিসটা। তো হলেই আমি কী করবো, একটু জল নেবো। জলটাকে নিয়ে একটা শক্ত করে ডো মাখাইতে হবে, মোটামুটি তোমার দেখিয়ে দেবো ঠিক কীরকম করে মাখাইতে হবে। তো একসঙ্গে অনেকটা জল দেওনি আর খুব বেশি নরম করে মাখাওনি। তো দেখো আমি কীরকম মাখারি, তো একটু সময় নিলে মাখাইবো, সব বুঝতে পারবো। তো আমি কী করছি, এখানটা যে পরিমাণ জলটা দিচ্ছি মোটামুটি ঠিকঠাক হয়েছে, সে যেভাবে হোক মোটামুটি করে নিয়েছি। তারপর এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণ এটা সেট হবে। তো তার আগে কী করছি, একটা সিরাপ বানিয়ে নিয়েছি। তো এটা কিন্তু বানাইতে হবে। তো দেখো দেখি আমি কী করছি, এক কাপ চিনি নিয়েছি, হাফ কাপ জল দিয়েছি, ব্যাস এইটুকু কাজটা করতে হবে। মোটামুটি এটাকে চার পাঁচ মিনিট ধরে ফুটাইলে কিন্তু বেশ ঘন হয়ে যাবে, তো মানে দেখতে পাবো ঘন হয়ে গেলেই কিন্তু বুঝে নেবো যে সিরাপটা তৈরি হয়েছে। তো দোকানে কি করে একদম একতার যে সিরাপটা হয় না সেরকম করে তৈরি করলে, তো আজকে আমি একদম একতার তৈরি করবো না, মোটামুটি একটা চিপচিপে হবে, চটচটে হবে, বেশ ঘন হবে সিরাপটা। তো মোটামুটি সেরকম বুঝে নেবো তো মানে। তো হাতের মধ্যে লিয়া দেখা দেখো কীরকম একটা মোটা মোটা লাগছে হাতের মধ্যে। তো এইভাবে কিন্তু জিনিসটাকে তৈরি করে নিতে হবে। তো আমি কি করবো, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। অফ করে দিয়া আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখে দেবো। ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে কী হবে ঠান্ডা হয়ে যাবে। আর গরম গরম সিরাপে যখন আমি ওই যে খাজাগুলো দেবো তখন কিন্তু সহজে তৈরি হবে বা তাড়াতাড়ি রসটা ঢুকে যাবে, তখন কিন্তু আমি কাজটা করে নিতে পারবো। ওদিকে সিরাপটা তৈরি হয়েছে, অতক্ষণে এই যে দেখো দেখি ডোটা কিন্তু সেট হয়েছে। আচ্ছা, এটাকে মনকার ভাষায় ডো কইনি, কই এটাকে গোড়া। তো ময়দার গোড়া কি আটার গোড়া, ঠিক মানে গোড়া কই এটাকে। ঠিক আছে, এটা থেকে আমি কয়েকটা এই যে বলের আকারে গড়ে নেবো। তো এইগুলাকে আমরা বলি ওই গোড়াই কই, ছোটো গোড়া বড়ো গোড়া, ঠিক ওরকম করে নামটা দিয়ে ডাকি। সে যাই হোক মোটামুটি এগুলাকে তৈরি করে নেবো। তৈরি করে নেবার আগে একটু ভালো করে মাখিয়ে এসে তখন আশা করি দেখছো। তো মাখিয়ে নেবার পর এরকম গোড়াগুলোকে তৈরি করে নেবো। তৈরি করে নেবার পর একদম মসৃণ করে কাজটা করে নিচ্ছি। তো একটা বেলে দেখাই ঠিক কীরকম কাজটা হবে। তো একটা বেলনি কাট নিতে হবে, নেবার পর এটাকে বেলে নিতে হবে। তো একটু পাতলা করে বেলতে হবে। তো শুকনা ময়দা নিয়েও কাজটা করতে পারো, নাহলে তেল নিয়েও কাজটা করতে পারবো। তো মোটামুটি শুকনা ময়দা নিলে কাজটা ভালোভাবে হবে। তো যে কারণে লিবা নিয়ে আমরা ওটা বেলে নেবো, একদম পাতলা করে বেলে নেবো। তো এতে সময়টা বেশি লাগবে না, যেহেতু ছোটো ছোটো বলগুলো আছে যেই জন্য। তো মোটামুটি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর এক্সট্রা যে ময়দাটা আছে আমি ঝাড়ি দিই, ঝাড়ি দেওয়ার কিছু নেই, ওটা রয়ে এলেও কোনো অসুবিধা নেই, দেখাবো কেন। তো এরকম করে আমি পাঁচটা বেলে নিচ্ছি। বেলে নেবার পর এই যে কাঠের মধ্যে লিছি, নেবার পর আমি একটু তেল লাগাইবো, তোমরা চাইলে ঘিও লাগাইতে পারো। তো মোটামুটি তেল লাগিয়ে দিয়ে তারপর একটু শুকনো ময়দা ছড়াবো। তো এর মধ্যে কাজটা করলে তুমি যখন এই যে খাজাগুলো ভাজবো তখন একদমই কী করবে, লেয়ারটা খুলে যাবে, দেখতে কি ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, রসটা তাড়াতাড়ি ঢুকে যাবে, একদম দোকানের মতো মনে হবে। তো যার কারণে এরকম করে কাজটা করা। তো এখানটা দেখো দেখি মোটামুটি ময়দাটাকেও লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়ে আরও একটা আটা বা ময়দা যে রুটিটা দিচ্ছি। দেওয়ার পর তেলটা দেবো, দেওয়ার পর আবার ময়দা দেবো। তো এরকম করে কাজটা করে নেবো। এরকমই ওই পাঁচটা রুটির সঙ্গে মোটামুটি এরকমভাবে কাজটা করবো। তেল দেবো, ময়দা ছড়াইবো, তারপর যে আটাগুলোকে সেট করে দেবো। তো এরকম করে পাঁচটা রুটি আমি করে নিই। করে নেওয়ার পর দেখাই ঠিক কীরকম করে কাজটা হচ্ছে। তো একটু মোটা করে কাজটা হবে, তো এরকম হলে হবে না। তো আমি কী করবো, হালকা হাতে বেলে নেবো, নিলে কী হবে, যদি চাপ দিয়ে বেলি তখন কিন্তু এই যে একটা আটার সঙ্গে একটা আটা লেগে যাবে। আমি আটা কেন করে যাইনি, মোটামুটি রুটি। তো ওটাকে আমি বেলে নেবো, একদম পাতলা করে বেলে নিই। বেলে নেওয়ার পর দেখাই ঠিক কী করতে হবে। বেলে নেবার পর দেখো আমি আরও একটু তেল দিচ্ছি। আর শুকনা ময়দা কিন্তু প্রথমে দেখা যাবে, দেখো ওই জন্য আমি আর দিইনি, মোটামুটি ওই ময়দাটা আছে, সাথে একটু তেল দিচ্ছি, দিয়ে এরকম করে কাজটা করছি। তারপর দেখো একদমই টাইট করে শক্ত করে একটা রোলের মতো তৈরি করলে দিই, এরকম করে একটু গোল গোল করে ঘুরে আসতে হবে। আর এই যে কিনারায় আসো, তো এখানটা একটু জল লাগাইতে হবে। জলটা লাগিয়ে দিলে কি সুন্দর করে আটকাবে, পরে কিন্তু আর খুলবে না। আর যদি খুলে তো কী করতে হবে তাও করে দেবো, ভিডিওটা দেখো দেখি, তারপর কইবো আমি। তো এরকম করে একটু দেখো ঠিক চাপে চাপে কাজটা করে নিচ্ছি। করে নেবার পর একটা ছুরি নিতে হবে, দিয়ে এরকম করে কাটে নিতে হবে। তো আমি আধা ইঞ্চের মতো করে আমাদের কাজটাকে করে নিই, তো মানে আধা ইঞ্চি রেখেই কাজটা করবো, তাহলে ভালোভাবে হবে, দোকানের মতো হবে। আর এখানে দেখো দেখি মুখটা খুলে খুলে যায়, তো এখানটা একটু জল লাগিয়ে দেবো, একই রকম মোটামুটি কাজটা করতে হবে, এরকমভাবে কাজটা করলে হয়ে যাবে। তো মোটামুটি জলটাকে লাগিয়ে আবার সেট করে দিচ্ছি। তো আমি কাটে দেখা দিই জিনিসটা কত সুন্দর করে দেখা যায়, বা এই যে লেয়ারগুলা বা এই যে পর্দাগুলো কীভাবে দেখা যায় তোমাকে দেখে দেবো। তো দেখো কত পরিষ্কার করে দেখা যায়। তো জিনিসটা যখন আমি বেলে নেবো বা ভাজবো তখন তোমরা দেখতে পাবো কীরকম করে তৈরি হবে। তো একদম দোকানের মতো কিন্তু আমি তৈরি করবো। তো আশা করি তোমার ভালো লাগবে। তো রেসিপিটা প্রথম শেষ পর্যন্ত দেখবো, আর যদি ভালো লাগে সেটা আমার কমেন্টে জানাইবো। সাথে সাথে আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবো, ভিডিওতে লাইক দেবো। কত কথা কইতে হয় তোমার সঙ্গে, তো একটু যদি ভালো লাগে একটা লাইক না হয় দিয়ে দেবো, তার কী আছে। তো এত কষ্ট করে রেসিপিগুলো দেখারই, তো একটা লাইক না হয় দিয়ে দেবো। তো ঠিক আছে চলো কাটে নিচ্ছি। লাইক দিতেও পারো, নাও দিতে পারো, সাবস্ক্রাইব করতে পারো, নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি মোর কাজ করি, তোমরা তোমার কাজ করো। তো এখানটায় দেখো দেখি একটা বেলে নেবো। আমি এত ঘন করে কাজটা করবো না, একটু বেলে নিলে পাতলা হবে আর এটা ভাজতে কিন্তু সুবিধা হবে, আর লেয়ারটা সুন্দর খুলবে। আমি কিন্তু হালকা হাতে বেলে দিই, একদম চাপ দিয়ে বেলে নিই, এটা বারবার আমি করি। তো এরকম করে কাজটা করে নিচ্ছি। তো এই কটা হচ্ছে, চলো এগুলোকে ভাজে নিই। তো ওদিকে আমি তেলটাকে গরম করছি, বলতে বেশি একটা গরম করিনি, মোটামুটি একটু গরম করছি। গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে যতক্ষণ না এগুলো ভাসা উঠছে। তো একটার পর একটা দিচ্ছি। এখন একটা তেল ছিল, আমি অনেকগুলো দিতে পারতি, তো প্রথম ভাজেরই তো জিনিসটা বুঝতে পারিনি ঠিক কী করতে হবে, এই জন্য এরকম করে কাজটা করছি। দেখো তো এরকম করে দিচ্ছি, দেওয়ার পর একটু আমি অপেক্ষা করব, তারপরে এগুলোকে উল্টাইব। তো যখন এগুলো ভাসে একদম উঠবে তখন আমি উল্টাইব। আর সাথে সাথে আমি কী করে দিই যে পর্দাগুলো আছে না, এগুলোকে একটু খুলে খুলে দিই। এরকম এই সময় যদি খুলে দিই হালকা করে বেশ খুলে আমি দেখছি, যার কারণে এরকম করে খুলে দিই। তো এগুলো যখন ভাসিয়েছে উল্টে দিচ্ছি, হালকা করে একটু শক্ত শক্ত হচ্ছে দেখি আমি, তখন আমি কি হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিচ্ছি। ওই যে মিডিয়াম করে ভাজতে হবে, তাতে করে কিন্তু সুন্দর করে ভাজাটা হবে, যে ভিতরে লেয়ারগুলোও ভাজা হবে। তো মিডিয়াম করে ভাজতে দেওয়ার কারণে দেখা দেখি কত সুন্দর একটা কালার চলে এসেছে। তবে এর থেকেও একটু আমি কী করবো গাঢ় করে ভাজবো রঙটাকে। তো একটু মোটামুটি গাঢ় করে ভাজে নিচ্ছি, আর এগুলোকে নামিয়ে নিলে কালারটা পরে আরও চলে আসবে। তো এরকম রেখে আমি কাজটা করে নিচ্ছি। আর তেলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে, তাহলে পরে কিন্তু অনেকদিন ধরে তুমি রেখে খেতে পারবে না, হলে কিন্তু পরে তেলের একটা গন্ধ করবে, বেশি দিন ধরে রেখে খেতে পারবো না। এরকম করে কাজটা করব, তাহলে কিন্তু অনেকদিন ধরে রেখে খেতে পারবো। তো এখানটা কী করছি, যে গরম সিরাপটা ছিল ওটাকে আর একটু গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পর দেখো দেখি আমি ওই যে শেপের মধ্যে দিচ্ছি, দশ সেকেন্ড মাত্র সময় লাগবে। রসটাকে দেখো চমচম করে টানা লাগে, তো এরকম টানা নেবে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। বেশি সময় ধরে রাখলে ভিতরে নরম হয়ে তোমাকে দেখাইবো আমি সব কিছু। আর যেটা কম রস টানবে সেটা কিন্তু বেশ মুচমুচে থাকবে, এটা তোমরা সবাই জানো। তো দশ সেকেন্ডের বেশি কিন্তু রাখা যাবে না, এটাকে নামিয়ে নিতে হবে। আর যতটা ঠান্ডা হবে ততই কিন্তু বেশ এই যে চিনির যে সিরাপটা কিন্তু বেশ বুঝাবে ওই গোজার গায়ে বা খাজার গায়ে, দেখতে কিন্তু দারুণ লাগবে, একদম দোকানের মতো মনে হবে, বেশ মুচমুচে থাকবে, খেতে ভালো লাগবে। এদিকে রস রসা সেদিকে মুচমুচে, বেশ মজার একটা জিনিস। তো আশা করি তোমার কাছে সকলের ভালো লাগে। যদি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাইবো, বারবার আমি কি কথা করি। তো দেখছো তো কত সহজে দোকানের মতো খাজা বা গজা কীরকম ঘরে তৈরি করে নেওয়া যায়। তো আশা করি তোমার বানাইবো, তোমার কীরকম হচ্ছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবো। আর আমার ভিডিওটা দেখে নিছ এই জন্য তোমার সকলকে অনেক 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 ধন্যবাদ জানারি। আর আমাকে কীরকমভাবে সাপোর্ট করবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো, এটা আমার অনুরোধ।